নমস্কার বন্ধুরা, আমি পূজা, ঘরোয়া টোটকায় তোমাদের সবাইকে welcome. তো চলো, আজকে এটা আমার প্রথম ভিডিও, তো তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি একদমই কম উপাদান দিয়ে একটি ফেস প্যাক বানিয়ে মুখে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। তো চলো, তোমাদের হাতের কাছে যদি কিছুই না থাকে তবে এই দুটো জিনিস দিয়েই কিন্তু তোমরা একটি ফেস প্যাক বানিয়ে নিতে পারো। তো আমি এখানে দই নিয়েছি দু চামচের মতো বা তিন চামচ যতটা লাগবে, আর দু তিন চামচ বেসন নিয়েছি। তো ভালো করে এটাকে ফেটিয়ে মুখে লাগিয়ে নেব। ত্বক পরিষ্কার করতে বেসন বেশ উপকারী। এটি কিন্তু প্রাকৃতিক ক্লিনজার হিসাবেও ব্যবহার করা হয়। আর টক দই ত্বকের সুস্বাস্থ্য ধরে রাখতে সাহায্য করে। এতে উপস্থিত যে ল্যাকটিক অ্যাসিড থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ত্বকের জেল্লা বাড়িয়ে দেয়, ত্বককে টান টান করে, অনেক সমস্যা থেকে ত্বককে রক্ষা করে। তো টক দই কিন্তু আমরা খাওয়ার সাথে সাথে ত্বকের জন্য ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো রকম হাতের কাছে যদি কিছু না থাকে তোমরা কিন্তু এই দুটো জিনিস দিয়ে অনায়াসেই একটা ফেস প্যাক বানিয়ে নিতে পারো। তো আমার কাছে আজকে কিছু ছিল না, টক দই আর বেসনটাই ছিল। তো এটা আমি এই দুটো একসাথে করেই কিন্তু তোমরা একটি ফেস প্যাক বানিয়ে নিতে পারো ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে। তো দেখো, আমি এটা ভালো করে সারা মুখে অ্যাপ্লাই করে নেব এবং যেটা বেঁচে যাবে সেটা কিন্তু আমি গলাতে অ্যাপ্লাই করে নেব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু সেইভাবে পার্লারে যেতে পারি না। পার্লারে একটা ব্যয়বহুল খরচারও ব্যাপার আছে, তাছাড়া একটা সময়েরও ব্যাপার আছে। তো নানা কারণে আমাদের কিন্তু যাওয়া হয় না বা যেতে পারি না। তো এই যে ঘরের মধ্যে উপাদানগুলি থাকে সেগুলো দিয়ে আমরা কিন্তু নিশ্চয়ই আমাদের ত্বককে ভালো রাখতে পারি, সতেজ রাখতে পারি, সুন্দর রাখতে পারি। আর আমি কিন্তু এটাও বলছি না যে এটা করে মানে একদিনেই পরিষ্কার হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, একেবারেই তা না বন্ধুরা। এগুলো ঘরোয়া পদ্ধতিতে যে জিনিসগুলো হয় সেগুলো কিন্তু আস্তে আস্তে ফলাফল দেয়, ঠিক আছে? তো তোমরা করে যেতেই থাকো, এমনটা না যে দুদিনই হবে। তো চলো, আমার মুখে সারা মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে, তারপরে যেটুকু বেঁচেছে এটা আমি গলায় অ্যাপ্লাই করব। প্যাকটা আমার গলা আর মুখে কিন্তু শেষ হয়ে গেছে, তো আমি হাতে লাগাতে পারলাম না। তো চলো, কিছু করার নেই, এটা আমি মোটামুটি ওই যতক্ষণ শুকোবে কুড়ি থেকে পনেরো মিনিট রেখে দেবো। তো তারপর দেখো আমি ধুয়ে এসেছি। তো এবার দেখো মুখটা, তো এবার একটা যে কোনো কোল্ড ক্রিম আমি মুখে লাগিয়ে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।